অনুষ্ঠিত হল পঞ্চগ্রামী হরিনাম সংকীর্তন পরিক্রমা। বুধবার পঞ্চগ্রামী হরিনাম সংকীর্তন পরিক্রমা অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার Katwa এক নম্বর ব্লকের করজ গ্রাম পঞ্চায়েতের দুর্গা গ্রামে। পঞ্চগ্রামী হরিনাম সংকীর্তন পরিক্রমা অনুষ্ঠান পঁচিশতম বর্ষে পদার্পণ করল। এই অনুষ্ঠানে দুর্গা গ্রামের সকল মানুষ অংশগ্রহণ করেন। গ্রামের মন্দিরে কৃষ্ণ ঠাকুরের পুজো করা হয়।
কৃষ্ণনাম প্রচার যত মানুষের মধ্যে সীমাবদ্ধ হবে তত মানুষ ভালো হবে, মানুষ অশান্তির হাত থেকে বাঁচবে, মানুষের দূর অভিসন্ধিগুলো বন্ধ হবে এবং তৎসহ এই প্রভুর সেবা, এই প্রসাদ, এটা আমাদের চলছে।
পঞ্চগ্রামী হরিনাম সংকীর্তন পরিক্রমা অনুষ্ঠান উপলক্ষে খিচুড়ি ভোগের আয়োজন করল দুর্গা গ্রামের মানুষেরা। বিভিন্ন গ্রামের মানুষেরা হরিনাম সংকীর্তনের মাধ্যমে পরিক্রমা করতে আসেন দুর্গা গ্রামে। এই অনুষ্ঠান দেখতে বহু মানুষ ভিড় জমান দুর্গা গ্রামে। এদিন মাঠে বসিয়ে হাজার হাজার মানুষকে খিচুড়ি, তরকারি, বোঁদে খাওয়ানো হয়।
এবার আমাদের দুর্গা গ্রামে আমরা দুর্গা গ্রামবাসী বৃন্দ সবাই মিলে অন্ন সেবার দায়িত্ব নিয়েছি ভক্তবৃন্দের। তাই এই চব্বিশে পৌষ শ্রীকৃষ্ণ ভগবানের কৃপায় আমরা প্রায় আট দশ হাজার, প্রায় বারো হাজার মতো লোকের আমরা অন্ন সেবার আয়োজন করেছি দুর্গা গ্রামবাসী বৃন্দ সবাই মিলে।
Katwa থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।